খা খা, এই আই খা রে, আমার দ্বারা তো বেশি টাকা নাই, যে তো করে বসিয়াই না খাওয়াই। আর কি খাবি আমার দ্বারে কইস।
ওই ভাই, তুমি তুমি তো এনে গরু বাছুর লইয়া করো, আর বাসায় তো ডাইল ডুইল চাল পাত কিছুই না।
কি হইছে? দেখ আমার দ্বারা তো কোনো টাকা পয়সা নাই, অহন একটা গরু আছে কোরবানি তো আয়া পারছে, অহন এটা বেচা লই, এবার যদি টাকা পয়সা হয় এবার ঘরে চাল পাত আনুমানি।
ওই পাশে বলে হইরা আইছে, আমি হইরাটা যা লই আহি।
আচ্ছা তুই যা, আর আমি ভালো মতো ঘাস খাওয়াই।
আচ্ছা খাও তাহলে, আমি যাই।
আচ্ছা যা, আয় আয় রে, খা খা খা। রে
ভাই সকালে তো তো আটটাছি গরু কিনার লিগা, গরু তো একটু মন মতো মিলাইতে পারতেছে না, আর পছন্দ হইতাছে না।
হুম,
চলেন সামনে ওই পাড়ায় বলে গরু আছে, তাই যাই দেই ওনে গরু।
আয় যা দেই।
ওই ভাই, আমরা তো গরু কিনেন, তা আমাকে একটা গরু আছে, আপনারা কি গরু কিনবেন হন?
হ্যাঁ বলেন।
আমরা তো গরুই খুঁজতেছি কিনার লেগা। সিফাত যাবি?
হ্যাঁ চলেন যাই গরুটা দেখি।
চল।
চলেন ভাই।
ভাই এই যে আমাকে গরু, এই যে
কার
এটাই আমাকে গরু, দেখেন ভালো মতন দেখেন, যান ভিত্তে।
আচ্ছা ঠিক আছে ভাই দেখতেছি। হ ভাই গরু ঠিক আছে, ব্যাগ কটা তো এটাই ভাল লাগে গরু।
কি গাছ এলাম নাকি?
হ ভাই এটাই দেখতেন, এটা দাম দুম বনলেন নন।
আচ্ছা ঠিক আছে। এটা
হ ঠিক আছে, গরু ঠিক আছে।
গরু তো এটা লওয়া যায় না তাইলে।
হ হ গরু ঠিক আছে।
ভাই গরু তো ভাল লাগছে, আইন সাইডে গিয়া কথা কই।
হুম আহেন,
আচ্ছা ভাই এখন তো গরু আপনি দেখলাম, অন গরুর দাম চান কেমন?
দাম তো চাই, আমার বড় ভাই আছে, হ্যাঁ বলেন দি। এ ভাই এ মা হোক।
এটা আমার বড় ভাই নাকি?
কি হইছে? ওই যে গরু মরু দেখছন, দাম দর ভাঙ্গো। ভাই এমে হনু ভাই, যা কয় অতে দাও, ঘরে তো চাল পাত কিছু নাই, আমি হ্যাঁ করে লই আইছি অনেক দূরে তো।
অন কত কইছে?
কত কয় নাই অন জিগাও, দশ বিশ হাজার কমে পারলেও ছাইরা দাও গরুটা।
হ হিয়া তো ছাড়তে হইব, ঘরের চাল পাত কিছু নাই।
আচ্ছা তাহলে লও।
ভাই এমনি শোনেন, অন কি আমি গরুর দাম কত চাইবেন এটার সিদ্ধান্ত হয়েছে দুই ভাইয়ের মধ্যে?
হুম
হ হইছে।
হ্যাঁ ভাই হইছে।
অন গরুর দাম চান কত?
ভাই গরুটা তো অনেক আদর যত্ন করে পালছি, আমি এই গরুটা এক লাখ বিশ ছাড়া আমি বেচতে পারবো না।
কি কম রে সিফাত, দাম কত কম?
দাম আমি কোন যা কোন এরকম কোন
গরুর দাম আমরা আশি হাজারের উপরে এক টাকাও দিতে পারব না ভাই।
ভাই গরুটা তো দেখলেন কি তাজা মুজা আছে ভাই, এই গরুটা ভাই আর অল্প কিছু টাকা দিয়ে লইয়া যান গরুটা আমাকে।
মিয়া, এটার গরু কি আশি হাজার টাকা দাম হয়? আমি লে গরু কিনতাম সত্তর হাজার টাকা, গরু সত্তর হাজার টাকার উপরে লওয়া যাবে না, গরু বেশি ভালো না, আমাকে বের করতে হবে না, বোঝেন নাই?
কি আশি তো কয়া লিছি না, আশি তাহলে লই দেই দেয় কিনা।
আচ্ছা দেখেন মিয়া, ইয়া দাম হয় না, তারপর আমি আচ্ছা দেখেন কথা কন এগুলো।
আচ্ছা আচ্ছা,
একটু সাইডে লও তো। তাহলে অনেক হইরা তো দেখলাম, কেউ তো সত্তর ছাড়া কয় না, হেরা যতক্ষণ আশি কইছে, আবার ঘরে তো চাউল পাত নাই, দিয়া দাও গরুটা।
আচ্ছা তাই আয়।
আচ্ছা ভাই তাহলে টাকা দেন।
সিফাত টাকাটা বাইর করো তো।
ভাই কোন? আচ্ছা ঠিক আছে, বড় ভাই আপনি টাটা আপনি দেন।
আচ্ছা এই নেন টাকা, আর আমরা গরু লাই যেতেছি।
আশি হাজার আছে তো?
হ্যাঁ ভাই পুরো আশি হাজার আছে, দেন।
আশি হাজার আপনার লাগলে গইনা নেন, সমস্যা নেই।
এই তো
আচ্ছা ভাই তাহলে আর বিশ্বাস করলাম আঙ্গরে।
ঠিক আছে।
ভাই তা তো ঠিক আছে।
ঠিক আছে, তা আমি একবার দেখি তো গইনা।
হ্যাঁ
তা ভাই টাকা তো বুঝ মতো পাইছেন না আপনারা?
হ পাইছি।
তা আমরা গরু নিয়ে গেলাম।
আচ্ছা ভাই গরু লয়ে যান, ওই যে আমাকে আড়াইলে গরুটা বান্ধা আছে, আপনি নিয়ে যান।
আচ্ছা তা যান।
ঠিক আছে, আচ্ছা আমরা গরু নিয়ে যাবো।
আচ্ছা ভাই ঠিক আছে, নিয়ে যাবেন না।
আচ্ছা ল ভাই।
হ্যাঁ কার
গরুটা আজকে নিয়ে ভালো করে খাওয়ান দিয়া কুরবানি দিয়ে ভালো দামে বেচচালাম।
যাক ভালো একটা মুরগা পাইছি বলা হয়েছে।
হ দশ হাজার টাকা থাকবো মুরগিটা।
হ্যাঁ।
ও ভাই, আমাকে গরু বলে বেচছেন?
হ্যাঁ ভাই বেশি তো।
এখন মিয়া এলাকায় জালটা ঢুকাইতাছি ধান্দালেরা, দেই আমাকে টাহাডি।
এ ভাই তো টাকাটি দেও তো।
হাসা কথা ইয়া।
হ মিয়া দেই ভাই, আমাকে টাহা তো জাল।
কই?
আরে মিয়া, আমরা দেখে ইয়া করবেন না।
আরে ভাই আপনি দেখতে।
আমার ঘরে চাল নাই, কিছু নাই।